সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়, তারপর বন্ধুত্ব, পরে পিরোজপুর থেকে ঢাকায় এনে চীনের নাগরিকের সাথে বলা হয় বিয়ের কথা। সাজানো কাগজপত্রে বিয়েও হয়। দ্রুততম সময়ে করা হয় পাসপোর্ট আর চীনের ভিসা। তারপর পাঠানো হয় চীনে। সেখানে শুরু হয় যন্ত্রণাময় এক জীবনের। নারী পাচারের আন্তর্জাতিক এক চক্রের চার সদস্যকে ধরেছে র্যাব। বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে এক চীনা নাগরিকের সঙ্গে বিয়ে হচ্ছে এক বাংলাদেশি নারীর। বিয়ের পর স্বামীর সঙ্গে ঘর করতে যাবেন চীন। এমন স্বপ্ন দেখা ওই নারী কাজ করতেন পিরোজপুরের বিউটি পার্লারে। টিকটকে পরিচয় হয় আন্তর্জাতিক নারী পাচারকারী চক্রের সদস্য বাবুর সাথে। সেখান থেকেই হয় বন্ধুত্ব। তারপর একের পর এক ওই নারী পা ফেলতে থাকেন প্রতারণার পাতা ফাঁদে।
মধ্যে বাবু আছে, ওর সাথে আমার সাথে প্রথম কথা হয়েছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ও আমাকে বলছে যে ঢাকায় আসতে, দেখা করবে, কথা বলবে। ও হচ্ছে এজেন্সিতে কাজ করে, ও দুবাইতে, মালয়েশিয়াতে, মানে বাহিরে সবাইকে কাজে পাঠায়, এটা বলে আমাকে আনছে। তো আনার পরে আব্বাস এবং সিলভিয়ার সাথে আমার সাথে মিট করায় দিছে চায়না যাওয়ার ব্যাপারে কথা বলার জন্য। ওরা তো আসলে কাজের কথা বলছে, যেমন আমি তো বিউটি পার্লারে কাজ করতাম, তো ওরা সেটাই বলছে, কিন্তু ওরা আসলে ওইখানে যাওয়ার পর এই কাজটা দেয় না, শারীরিক নির্যাতন করায়, মানে বিভিন্ন সময় বিভিন্ন চাইনিজ আসে।
পাচার চক্রের চারজনকে ধরার পর বুধবার সকালে কারওয়ান বাজারের মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় র্যাব।
চীনে আকর্ষণীয় বেতনের প্রলোভন দেখিয়ে বাংলাদেশি মেয়েদের পাচার করা এবং পরবর্তীতে জোরপূর্বক তাদের দ্বারা অসামাজিক কার্যকলাপ করানো, এই চক্রের সাথে জড়িত মূল হোতাসহ চারজনকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
র্যাব জানায়, আট বছর ধরে এই চক্রের সদস্যরা অসংখ্য নারীকে চীনে পাচার করেছে।
পদ্মা সেতুর যেই রেল লাইনের যেই কাজটা চলছে সেখানে প্লাস হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে গার্মেন্টসে এখন অনেক চাইনিজ কাজ করে, তো তাদের লিঙ্ক আপেই এই কাজটা গত সাত আট বছর ধরে শুরু হয়। প্রায় অর্ধ শতাধিক মেয়ে এই পন্থায় দেশ ত্যাগ করে অথবা দেশ থেকে তাদেরকে পাচার করা হয়।
র্যাব জানায়, দেশে আরও কয়েকটি আন্তর্জাতিক নারী পাচার চক্র সক্রিয়। Iqbal Anik, D B C news, Dhaka.